আমাকে অনেকে বলে যে আপনি যে সিপিএমের সাথেও তো Congress এর অনেক মারপিট ছিল, সিপিএম তো অনেক Congress এর লোককে খুন করেছে, সিপিএমের সাথে জোট নিয়ে আপনার এত আপত্তি নেই তৃণমূলের সাথে। আমি সবটা মেনে নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে সিপিএমের সাথে আমাদের দীর্ঘদিনের লড়াই ছিল, সংগ্রাম ছিল, মারপিট ছিল, খুনোখুনি ছিল, সব ছিল। কিন্তু একটা জিনিস ছিল না, সেটা হচ্ছে সিপিএম কোনোদিন Congress দলটাকে ভাঙানোর চেষ্টা করেনি। কোথাও দেখিনি যে আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে Congress এর পতাকা ধরে সিপিএমের নেতারা বললো এরা সবাই উন্নয়নের যজ্ঞে ঝাঁপ দিতে আজকে সব সিপিএমে সামিল হয়ে গেল। এই সিনারিওটা ছিল না। তৃণমূল Congress এর প্রথম দিন থেকে ওয়ান পয়েন্ট এজেন্ডা ছিল Congress কে পশ্চিমবঙ্গে সাইনবোর্ডে পরিণত করতে হবে, এবং এই লক্ষ্যে তারা এগিয়ে গেছে। এবং দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর বেশ খুব অল্প দিনের মধ্যে মন্ত্রিসভা থেকে Congress কে বেরিয়ে আসতে হয়, বাধ্যবাধকতার মধ্যে দিয়ে বেরিয়ে আসতে হয়, কারণ Congress এর নাহলে রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেত সেই সময় যদি না বেরিয়ে আসতো। মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে কেন্দ্র থেকে সমর্থন তুলে নিলেন। এগুলো সব তার স্ক্রিপ্টেড বিষয়। দরকারের সময় মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিটাই হচ্ছে কাজের সময় কাজই, কাজ ফুরোলেই পাজি। ক্ষমতায় আসার জন্য Congress কে দরকার ছিল, ব্যাস প্রয়োজন ফুরিয়ে গেছে, Congress কে এবারে ছুড়ে ফেলে দাও। সেম জিনিস আজকে যখন পশ্চিমবঙ্গের একটা বড় অংশের মানুষ তৃণমূল Congress এর বিরুদ্ধে বীতশ্রদ্ধ হচ্ছে, BJP র রাজনৈতিক তাদের যে কর্মসূচি, তাদের যে চিন্তাভাবনা, যেভাবে মানুষ তাদেরকে দু হাজার উনিশ সালে যে বিপুলভাবে জিতিয়েছিল, সেই ক্ষেত্রে BJP তাদের ক্ষেত্রে অনেক তাদের শর্টকামিংস আছে, অনেক শর্টফল আছে। সেই জায়গাতে দাঁড়িয়ে BJP র উপরেও মানুষ খানিকটা ভরসা করে উঠতে পারছে না। এই Congress এর পক্ষে একটা খুব বড় অপরচুনিটি ছিল। আমি এটা বারবার বলি যে মানুষের আস্থা অর্জন করার ক্ষেত্রে Congress একটা বড় ভ্যাকিউম পেয়েছিল, সেই ভ্যাকিউমটা আমরা কোনোভাবেই ইউটিলাইজ করতে পারিনি। এমত অবস্থায় দাঁড়িয়ে এখন যদি পশ্চিমবঙ্গে লাগাতার লড়াই সংগ্রাম চালানোর পর এই ধরুন বিভিন্ন পঞ্চায়েতে, বিগত দিনে ঝালদা পৌরসভায় একটার পর একটা জায়গাতে Congress এর কর্মী খুন হওয়া, বিভিন্ন ইনসিডেন্ট আমরা বলে শেষ করা যাবে না, এত কিছুর পরেও যদি এখন তৃণমূল Congress এর হাত ধরতে হয়, তাহলে এই দলটার প্রতি মানুষের চিন্তাভাবনা, মানুষের ভরসা, মানুষের আস্থার জায়গাটা কোথায় থাকবে? এতবার যদি তাদের স্ট্যান্ড পরিবর্তন হয়, একসময় তৃণমূলের সাথে জোট, বেরিয়ে এসে আবার বামেদের সাথে জোট, আবার গিয়ে তৃণমূলের সাথে আসন রফার কথা, এই জায়গাটাতে আমি বারবার বলেছিলাম যে এই জায়গাটাতেই আপত্তি, কারণ তৃণমূলের সাথে জোট করা মানে পশ্চিমবঙ্গের Congress টাকে একদম অন্ধকারের দিকে ঠেলে দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে দুটো আসন Congress দেবো, Congress এর নেতৃত্ব দুটো আসন নিয়ে তৃণমূলের কাছে কি Congress দলটাকে বিকিয়ে দেবে? বা দুটোর জায়গায় যদি চারটেও হয়, তৃণমূল Congress এর দয়ায় Congress কে নির্বাচন লড়তে হবে, যেই তৃণমূল Congress দিনের পর দিন পশ্চিমবঙ্গে Congress কে ভেঙে টুকরো টুকরো করেছে।
যে পশ্চিমবঙ্গে তৃণমূল Congress আমাদের টিয়ারুল শেখকে খুন করেছে, তপন কান্দুকে খুন করেছে, দিনের পর দিন পঞ্চায়েত পৌরসভা ভেঙেছে, জায়গায় জায়গায় Congress কে একদম ডেসিমেট করে দেওয়ার জন্য যা যা করার তাই করেছে, মিথ্যে মামলায় জেল খাটিয়েছে, সেই তৃণমূল Congress এর সাথে যদি আবার জোট করতে হয়, আমার মনে হয় এর থেকে সম্মানের সাথে মৃত্যুবরণ করে নেওয়া ভালো। এবং আমাকে নিয়ে তো অনেকের অনেক রিজার্ভেশন দলের মধ্যেই, তো আমি এটাকে নিয়ে যখন মানে আমি আজ থেকে তো তিন চার মাস আগে থেকে যখন এই নিয়ে কথা বলেছিলাম, লোকে তখন বলে যে পাগলের মতন বকছে তৃণমূলের সাথে কোনো, কিন্তু আমি তো জানতাম বিষয়গুলো যে কি হতে চলেছে। রাজনীতিতে এই জিনিসগুলো খুব ইম্পর্ট্যান্ট, এই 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 কিছুটা দূরের বিষয়গুলোকে অনুধাবন করা, এটা যদি না করতে পারা যায় তাহলে রাজনীতি করার কোনো মানে থাকে না। আমি বারংবার সেই সময় থেকে বলে এসেছিলাম যে নেতৃত্বকে সতর্ক করেছিলাম যে এই বিষয়গুলো হতে চলেছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা জিনিস দেখতে পাচ্ছেন যে তার পাশ থেকে জনসমর্থন সরে যাচ্ছে, মাইনরিটি ভোটের একটা বড় অংশ তারা তৃণমূলকে তাদের আর স্বাভাবিক মিত্র হিসাবে মনে করছে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে Congress কে পাশে নিতে চাইছেন তার একটা বড় কারণ হচ্ছে এই মাইনরিটি ভোটের একটা খুব বড় অংশ Congress এর উপর আস্থাশীল, তারা Congress কে বিশ্বাস করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনা হচ্ছে Congress কে যদি আমি সাথে নিই তাহলে আমি এই vote ব্যাংকটাকে কনসলিডেট করতে পারবো। উল্টো দিকে আমাদের জায়গা যেটা, সেটা হচ্ছে আমরা যদি এখন জায়গায় জায়গায় Congress টা প্র্যাকটিক্যালি বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাক্সিমাম জেলাতে ডেসিমেট প্রায় করে দিয়েছে, এর পরেও যদি আমরা তৃণমূল Congress এর দয়া দাক্ষিণ্যে যদি vote লড়তে যাই, তাদের রাজনৈতিক সুবিধার জন্য তারা চিন্তা করছে, কিন্তু আমরা তাদের রাজনৈতিক সুবিধা করে দেওয়ার জন্য যদি তাদের সাথে হাত মেলাতে যাই, পশ্চিমবঙ্গে আর যাই হোক মানুষ Congress এর প্রতি আস্থা রাখতে পারবে না।
একদমই তাই। Congress একা লড়লে কি হতো এই রাজ্যের পরিস্থিতি, vote পার্সেন্টেজ যা রয়েছে, এবং এই জোট ধর্ম যদি বাস্তবে রূপান্তরিত হয় তাহলে তো বেশ কিছুটা আসনের নিরিখে Congress এগিয়ে থাকবে।
শূন্য পাবে, গতবার দুই ছিল হয়তো দুই পাবে, গতবারও তো তৃণমূল BJP র বিরুদ্ধে লড়াই করে Congress দুটো আসন পেয়েছিল। তো আমি বলছি যে হারানোর তো কিছু নেই, বিধানসভায় শূন্য হয়ে যাওয়ার থেকে তো আর খারাপ কিছু হতে পারে না। বিধানসভায় Congress দল শূন্য হয়ে গেছে দু হাজার একুশ সালে, মানুষ vote দেয়নি, মানুষের মনে হয়েছে Congress কে vote দেওয়া যাবে না। কিন্তু এই যে নিরলস যে প্রচেষ্টাটা, যেটা আমরা বলছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের চালিয়ে যেতে হবে, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে হবে, BJP র বিরুদ্ধে লড়াই করতে হবে, এই জায়গাটা যদি কোথাও ব্যাহত হয়ে যায়, এই জায়গাটা থেকে মানুষ যদি হঠাৎ করে আবার দেখে Congress তৃণমূলের সাথে চলে গেল, এই এতদিনের অর্জিত একটা ক্রেডিবিলিটি, তৃণমূল বিরোধিতার যে অর্জিত একটা ক্রেডিবিলিটি এতদিনের, সেটা তো কোথাও গিয়ে একটা ধাক্কা খাবে। কারণ এই তৃণমূল Congress Congress এর সাথে জোট করার পরেও দু তিন মাসের মধ্যেই আবার Congress কে বুড়ো আঙুল দেখাবে। তো তখন Congress এর স্ট্যান্ডটা কী হবে? আবার তখন Congress যখন তৃণমূলকে গালিগালাজ করবে বা Congress তৃণমূলের বিরুদ্ধে কথা বলবে, মানুষের কাছে তখন ক্রেডিবিলিটিটা থাকবে তো? আমি এই কথাটাই বারংবার ধরে বলার চেষ্টা করছি। দুর্ভাগ্যের বিষয়, আমি টিভিতে অনেক কিছু দেখলাম যে রাহুল দিল্লিতে রাহুল গান্ধীদের সাথে মিটিং হওয়ার পরে অনেকে অনেক কিছু প্রেসের সামনে অনেক কিছু বলেছে, কিন্তু বিশ্বাস করুন আমি আমি তো রাজনীতি করি, আমার ভেতরে কি হয়েছে না পুঙ্খানুপুঙ্খ আমি জানি, কে কি বলেছে, কে কটা কথা বলেছে, কে কোন আসনের কথা বলেছে, সবটা জানি। এবং দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের হেন কোনো নেতা, একটা নেতাও পশ্চিমবঙ্গের এ বক্তব্য দৃপ্ত কণ্ঠে রাখেনি রাহুল গান্ধীর সামনে বা মল্লিকার্জুন খার্গের কাছে। তারা কেউ একবারও জোর গলায় এ কথাটা বলেনি যে পশ্চিমবঙ্গে তৃণমূলের সাথে জোট হলে আমরা মানব না, এই কথাটা কেউ বলেনি। সবার একটা কৌশলী বক্তব্য ছিল, দিল্লি যা সিদ্ধান্ত নেবে আমরা তাতেই রাজি। এই যে চিন্তা ভাবনাটা, বা একটা খুব মজার বিষয়, আমরা অনেক ক্ষেত্রে, আমি মনে আছে আমার এই আঠাশে আগস্ট ছাত্র পরিষদ প্রতিষ্ঠা, তার আগের আঠাশে আগস্টে আমি একটা মঞ্চে বক্তব্য রেখেছিলাম যে দিল্লি যদি জোট চাপিয়ে দেয়, পশ্চিমবঙ্গে কোনো দিল্লির নেতাকে এয়ারপোর্টে নামতে দেওয়া হবে না। এই কথাটা যখন আমি বলেছিলাম তখন পাল্টা আমাদের রাজ্যের অবজারভার ছিলেন শরৎ রাউত, এখনও আছেন এআইসি সেক্রেটারি, উনি বলেছিলেন যে দিল্লি কখনো জোট চাপিয়ে দেয় না। তা আজকে এই জায়গাটায় যে আমাদের পশ্চিমবঙ্গের কিছু Congress এর নেতারা, তারা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য নিজেদের শুধুমাত্র আসনের দিকে তাকিয়ে গোটা পশ্চিমবঙ্গের Congress এর স্বার্থটাকে যদি জলাঞ্জলি দিতে চায়, সেখানেই আমার আপত্তি, সেখানে আমি যা করছি তাই করে যাচ্ছি। আপত্তিটা হচ্ছে সেই তৃণমূল Congress যারা পরীক্ষিত Congress কে ভাঙার ক্ষেত্রে, আপত্তিটা হচ্ছে সেই তৃণমূল Congress যারা পরীক্ষিত Congress কে সাইনবোর্ড পরিণত করে দেওয়ার উদ্দেশ্যে নিয়ে যারা দীর্ঘদিন ধরে কাজ করেছে তাদের সাথে জোট।
একদমই তাই। এই জোট প্রসঙ্গের বাইরে একেবারে আপার প্রাইমারির ছাত্ররা যারা বসে রয়েছে দশ বছর ধরে, সেই প্রসঙ্গে যদি আমরা আসি, সেখানে গ্রেপ্তার হয়েছিল, কিছুই ছিল না, জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে। প্রথম বিষয়টা যদি একটা ভাগ দুটো অংশে মানে ভাগ করে দেখি, তাহলে দেখা যাচ্ছে যে গ্রেপ্তারি কতটা ন্যায়সঙ্গত ছিল। আর তা সেই দিনই কিন্তু ব্রাত্য বসু বললেন যে গ্রেপ্তার তো করা হয়েছে, গুলি তো করা হয়নি। তাহলে কি ব্রাত্য বসু আশা করেছিলেন যে গুলি করাটাই সঠিক ছিল?
একটা সরকার কতটা অসংবেদনশীল হলে এই ধরনের কথাগুলো বলা যায়। পাশের রাজ্য এই ইন্ডিয়া জোট নিয়ে তো এরা এত কথা বলছে, নীতিশ কুমারও তো ইন্ডিয়া জোটেরই একজন সদস্য। গত দুদিন আগে বিহার মন্ত্রিসভা পার্শ্ব শিক্ষকদেরকে কন্ট্রাকচুয়াল যারা সবাইকে স্থায়ীকরণের কথা বলেছে। আমরা ইন্ডিয়া জোটের একদিকে বাতাবরণ দেখছি, নীতিশ কুমারের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুসম্পর্কের কথা জানি, উনি যেটা করতে পারলেন উনি কেন করতে পারছেন না? মানসিকতার প্রশ্ন।
মানসিকতার প্রশ্ন হচ্ছে এটা যে ছেলেমেয়েগুলো রাস্তায় দিনের পর দিন বসে থাকবে, আন্দোলন করবে, সব কিছু করবে, মধ্যেখানে এক দুটো ফেরেববাজ চিটিংবাজ পাঠিয়ে ওদেরকে বিভ্রান্ত করার চেষ্টা হবে। তারা যখন আন্দোলন করবে তাদের পুলিশ দিয়ে তুলিয়ে দেওয়া হবে। আমরা অতীতে এরকম অনেক আন্দোলন দেখেছি, কিন্তু কি হয়, তুললো, রাত্রিবেলা আবার ছেড়ে দিল। আমি সেদিনকে ওরা যখন অ্যারেস্ট হয়, ওরা ওদের বেশ কিছুজন আছে সংগঠন, তাদের সঙ্গে যোগাযোগ আছে। আমি সেদিন কলকাতায় ছিলাম না, কলকাতার বাইরে ছিলাম, তাদের সঙ্গে যোগাযোগ হয়। আমি কথা বলি যে ফোন টোন করে এদিকে জানতে পারি যে প্রথমে বলা হয় যে আটটা নাগাদ ছেড়ে দেওয়া হবে। তারপরে আমাকে সাড়ে আটটার দিকে ওরা ফোন করে বলে, দাদা মনে হচ্ছে ছাড়বে না। তখন আমি কলকাতার বেশ কিছু উচ্চপদস্থ যারা পুলিশ কর্তারা আছে তাদেরকে ফোন করার চেষ্টা করি। এক দুজন ফোনে কথা বলে, তারা বলে আমরা বিষয়টা দেখছি, এবং তার আধা ঘন্টা পর থেকে দেখি ফোনটা ধরা পর্যন্ত বন্ধ হয়ে যায়। আলটিমেটলি বুঝতে পারলাম যে ছাড়বে না। তো পরবর্তীকালে ওদের যা পর মানে আগামী দিনে যে আইনি পদ্ধতিগুলো সেগুলো করেছে। মজার ব্যাপার সেটা হচ্ছে ওই গোটা ঘটনাটার যদি ওরা যেটা বলছিল যে সিসিটিভি ফুটেজ রাখলে দেখা যাবে আমাদেরকেই টেনে হিজড়ে নিয়ে গেল, আমাদেরকেই টানতে টানতে কোথাও মারলো বা এ করলো, বললো আমরা নাকি মেরেছি। এবং যেই ছেলেমেয়েগুলোকে জেল খাটতে হলো তারা সবাই উচ্চশিক্ষিত। যে ছেলেটিকে চারজন ছেলের মধ্যে একটি ছেলে সেদিনকে আমার সাথে টেলিভিশন চ্যানেলে ছিল, সে বলছিল সে ফিজিক্সের মাস্টার ডিগ্রি করা ছেলে, সে বলছে আমাদের একটা ভয়াবহ দিন কেটেছে, আমাদের দিয়ে ওখানে বাথরুম পরিষ্কার করেছে জেলের মধ্যে, আমাদের গেছি বলেছে এই আমদানি এসছে, পাপোশ কাচানো হয়েছে, এ হয়েছে। তো সেদিনকে ওদের আমি দেখছিলাম যে কষ্ট দুঃখ চোখে জল এসে যাচ্ছিল ওদের। একটা সরকার কতটা অসংবিধানশীল হলে এক তো চাকরি দিচ্ছে না, দ্বিতীয়ত চাকরি চাইতে গেলে জেলের কুঠুরিতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। প্রশ্নটা সবটাই মানসিকতার।
একদমই তাই। আমি একদম শেষ করব। এই রাজ্যের অমিত শাহ এসেছিলেন, শহরে ছিলেন তিনি, বৈঠক হয়েছে, পঁয়ত্রিশটা আসনের টার্গেট বেঁধে দিয়েছে। হয়তো দল তার সেই সঙ্গত পঁয়ত্রিশটা টার্গেটেই ঝাঁপাবে, কিন্তু বাকি রইল জোট, শরিক, তার মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যের চিত্রটা এই পঁয়ত্রিশটা মাত্র সাতটা আসন বাকি রইল বিরোধীদের।
দেখুন, আমি ওইসবের মধ্যে যাচ্ছি না। সব রাজনৈতিক দলেরই অধিকার আছে তাদের সব মানে মানে সব কিছু দিয়ে নির্বাচনে ঝাঁপানোর, এটাই নির্বাচনী রাজনীতির, এটাই তো Election ইলেকটোরাল politics এর এটাই তো নিয়ম যে যে কোনো রাজনৈতিক দল তার সর্বস্ব নিয়ে ঝাঁপাতে চাইবে। তো তাদের পঁয়ত্রিশটা বা চল্লিশটা বা বিয়াল্লিশটা যে কেউ যেটা বলতে পারে সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, এবং এই কনফিডেন্সটা বা এই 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 অ্যাফার্মেটিভ চিন্তাভাবনাটাই সবার মধ্যে থাকা উচিত, এই পজিটিভ থিঙ্কিংটাই সবার মধ্যে থাকা উচিত। আমি সেটার মধ্যে যাচ্ছি না। ব্যাপারটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মানুষ একটা খুব দৃঢ়ভাবে একটা অল্টারনেটিভ খুঁজছে তৃণমূল Congress এর। মানুষ চাইছে এই সরকারটাকে উৎখাত করতে, মানুষ চাইছে এই চোর জোচ্চোরদেরকে এখান থেকে বিতাড়িত করতে, কিন্তু যে একটা শক্তপোক্ত অল্টারনেটিভ, যে বিকল্প, সেই বিকল্পটা খুব ইম্পর্টেন্ট। আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম, এখনও বলছি, সবসময় বলছি যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে নিড অফ the hour হচ্ছে বিকল্প রাজনীতি। সেটা কি ফর্মে হবে কি না হবে এই নিয়ে বিভিন্ন মানুষজন তারা চেষ্টা করছে। তৃণমূল বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলের বেশ কিছু মানুষজন আছে যাদের তৃণমূল Congress এর আন্দোলন, তৃণমূল Congress এর বিরুদ্ধে লড়াইয়ে তাদের নিয়ে প্রশ্ন থাকতে পারে না, এরকম বেশ কিছু মানুষজন তারা একটা নিরলস প্রচেষ্টা করছে যে একটা শক্তপোক্ত বিকল্প জায়গা, একটা শক্তপোক্ত বিকল্পের। এখন দেখা যাক আগামী দিন কি হয়। তবে একটা জিনিস, এটা ভবিতব্য, আমি তোমাকে বললাম, এটা দেখে নিও, তোমাদের রেকর্ডে থাকবে যে পশ্চিমবঙ্গের ভবিতব্য, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ আগামী দিন বিকল্প রাজনীতি।